রমজান মাসের মাঝে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসটা দামি হয়েছে। এই কোরআনটা জিবরিল আমিন নিয়ে আসার কারণে জিবরিল আমিন দামি হয়েছে। যে রাত্রে কোরআন নাজিল হয়েছে ওই রাত্রিটা দামি হয়েছে। ও মিয়া, লৌহে মাহফুজ আছে, ওই লৌহে মাহফুজের ভিতরে কোরআন রাখার কারণে লৌহে মাহফুজ দামি হয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, মক্কার পূর্ব নাম ছিল বাক্কা, মক্কার পূর্ব নাম ছিল বাইতুল আমিন, মক্কার পূর্ব নাম ছিল বালাদুল আমিন। মক্কারে কে চিনত, কে চিনত? এই মক্কার ভিতরে কোরআন নাজিল হওয়ার কারণে মক্কাও দামি হয়েছে। মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব, মদিনার কে চিনত? মদিনা ওই কোরআনের কারণে দামি হয়েছে। আরে হেরা একটা পাহাড় আছে, পাহাড়ের নাম জাবালে রহমত, জাবালে নূর। ওই হেরা পাহাড়টা দামি হয়েছে কোরআনের কারণে। এই কোরআনের কারণে যদি ফেরেশতা দামি হয়, কোরআনের কারণে যদি রাত্রিটা দামি হয়, কোরআনের কারণে যদি মাসটা দামি হয়, কোরআনের কারণে যদি লৌহে মাহফুজটা দামি হয়, কোরআনের কারণে যদি মক্কাটা দামি হয়, কোরআনের কারণে যদি মদিনাটা দামি হয়, কোরআনের কারণে সবচাইতে দামি হয়েছে আমার আপনার রাসূল। সুবহানাল্লাহ। কোরআনের কারণে যদি রাসূল দামি হয়, ও মিয়া, কত কাঠের টুকরা পড়ে থাকে কেউ ধরে না, কিন্তু একটা রেহাল যেটার ভিতরে কোরআন রাখা হয়, রেহালটা বুকে মানুষ নেই। কথা বলেন ঠিক কিনা? ওই রেহালের মধ্যে কোরআন রাখার কারণে রেহালটাও দামি হয়েছে। কত দর্জির দোকানে কাপড়গুলো পরে থাকে, কাপড়গুলো কেউ ধরে না, কিন্তু ওই কাপড় দিয়া কোরআনের কভার বানানোর কারণে ওই কভারটাও মানুষ চুমা খায়, আছে না নাই? এই কোরআনের সাথে কভার থাকার কারণে কভারটাও দামি হয়েছে রে। এই কোরআনের সাথে কাঠ লেগে থাকার কারণে কাঠটা দামি হয়েছে। ঘরের ভিতরে কত আলমারি বানাও, কত শোকেস বানাও, কত কিছু বানাও, দাম নাই, দাম নাই, কিন্তু কোরআনের একটা তাক যদি বানাইয়া কোরআন রাখো, ওই তাকটাও দামি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যে মুখস্থ করে সে হাফেজ হয়ে যা, এই কোরআনের বিশ্লেষণ যারা পড়ে আলেম হয়ে যা, কোরআন থেকে যারা মাসআলা বলে তারা মুফতি হয়ে যা। দুনিয়ার মানুষ শুনে নাও, এই কোরআনের সাথে যারা যেইভাবে লেগে থাকে, এই কোরআনের কারণে ওই মানুষগুলো, ওই জিনিসগুলোকেও আমার আল্লাহ দামি বানায় দেয়। কথা বলেন ঠিক কিনা? একটা নয়, একটা নয়, দুই দুইটা কসম করলেন এবং আমার আল্লাহ গুরুত্ব বুঝায় বললেন, আমার কালামের জন্য আমি আল্লাহ যেই কসম করলাম এটা সবচাইতে দামি কসম, মহান কসম। কোন জায়গার ভিতরে আমার আল্লাহ কসমের জন্য আজিম শব্দ ব্যবহার করে নাই। আল্লাহ এই কোরআন যে সম্মানিত, এটা দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য আল্লাহ বলছে, শুনো, ও দুনিয়ার মানুষ শুনো, আমি এই কালামকে এত দামি বানাইছি, এই জন্য এই কালামের জন্য আমি কসমটাকে আজিম কসম বললাম। এই কালামটা এত দামি, এত দামি, এই কালামটাকে আমি আল্লাহ সম্মানিত বানায় দিছি। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ বলেন এই যে এমন একটা গ্রন্থ আমি আল্লাহ দিলাম, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কালামুল্লাহ বাখা কুরআন বশনো কদিমস্তি কদিমস্তি নাঈনো চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদন নখমাশন করাও ফরজিন দুজন। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহ এই কালামটাকে সম্মানিত ঘোষণা দেওয়ার পর কি বললাম? দুনিয়াতে এমন কোন গ্রন্থ নাই যেটা ধরলে ওযু লাগে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন এমন একটা গ্রন্থ আমি আল্লাহ দিলাম, যেই গ্রন্থ ধরার জন্য আমি আল্লাহ ওযু পবিত্রতা বাধ্য বানিয়ে দিলাম। এমন একটা গ্রন্থ পৃথিবীতে আছে যেটা ওযু ছাড়া কেউ ধরে না। আল্লাহ বলেন শুনো শুনো, এই গ্রন্থটা অন্য কারো কাছ থেকে নাজিল হয় নাই। তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ বলেন এই গ্রন্থটা আমি মহান রবের পক্ষ থেকে নাজিল হয়েছে, বিশ্ব জগতের রবের পক্ষ থেকে গ্রন্থটা নাজিল হয়েছে। ও মিয়া, এই কোরআনটা এত দামি বোঝানোর জন্য আমার আল্লাহ কসম খাই। আল্লাহ কোনো কিছুর গুরুত্ব বোঝানোর জন্য কসম খাই, কিন্তু কোন কসমের জন্য আল্লাহ আজিম বলে নাই। কোরআনটা যে এত দামি এটা বোঝানোর জন্য আল্লাহ আজিম বলছেন। ও মিয়া, বোঝা গেল এই দুনিয়াতে যত গ্রন্থ আছে ওই সব গ্রন্থের থেকে দামি গ্রন্থের নাম আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? কোরআনকে আমার আল্লাহ যেমন সম্মানী বানাইছে, কোরআন যেমন সম্মানী, এই জন্য এই কোরআনের সাথে যারা থাকবে তারাও সম্মানী হয়ে যাবে। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। জিবরিল আমিন পয়গম্বরের কাছে ওহী নিয়ে আসে। কোন নবীর কাছে জিবরিল আমিন একবার আসছে, কোন নবীর কাছে জিবরিল আমিন 60 বার আসছে, কোন নবীর কাছে জিবরিল আমিন 120 বার আসছে, কোন পয়গম্বরের কাছে জিবরিল আমিন 3 শতাধিক বার আসছে। জিবরিল আমিন এত দামি হইছে অন্য কোনো কারণে না, আমার আল্লাহ জিবরাইলকে সব চাইতে দামি বানাইছে এই কোরআনের জন্য। কথা বলেন ঠিক কিনা?
এই কোরআন নিয়ে আসার কারণে সবচাইতে দামি ফেরেশতা জিবরিল আমিন হইছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, পৃথিবীতে কত দিন আসে, কত রাত আসে, কত দিন আসে, কত রাত আসে, অন্য অন্য দিনের রাতের এত দাম নাই। আল্লাহ বলেন এই কোরআনটা যেই রাতে নাজিল হইছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শুধুমাত্র এই কোরআনটা নাজিল হওয়ার কারণে একটা রাতের দাম হয়ে গেছে 1000 মাসের চাইতে বেশি। পড়েন সুবহানাল্লাহ। একটা গ্রন্থ যেই ফেরেশতা নিয়ে আসছে ওই ফেরেশতাটাও দামি হইছে। যেই রাত্রের মাঝে এই গ্রন্থটা নাজিল হইছে ওই রাত্রিটাও দামি হয়ে গেছে। ও বাবা, দিলের কান লাগায় শোনো, বেশি কথা বলবো না, দূর থেকে আসছি অল্প কিছু কথা বলার জন্য। এই কোরআন যারা শিখবে, যারা মানবে, যারা পড়বে, যারা বুঝবে, যারা আমল করবে, যারা সম্পর্ক রাখবে, সবাই দামি। কোরআন নিয়ে আসার কারণে জিবরাইল সবচেয়ে দামি হয়। যেই রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতটাকেও আমার আল্লাহ দামি বানায় দেয়। যেই মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে ওই মাসটারেও আমার আল্লাহ দামি বানাইছে। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসের মাঝে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসটা দামি হয়েছে। এই কোরআনটা জিবরিল আমিন নিয়ে আসার কারণে জিবরিল আমিন দামি হয়েছে। যে রাত্রে কোরআন নাজিল হয়েছে ওই রাত্রিটা দামি হয়েছে। ও মিয়া, লাউহে মাহফুজ আছে, ওই লাউহে মাহফুজের ভিতরে কোরআন রাখার কারণে লাউহে মাহফুজ দামি হয়েছে। দুনিয়ার মানুষ শুনে নাও, এই কোরআনের সাথে যারা যেইভাবে লেগে থাকে, এই কোরআনের কারণে ওই মানুষগুলো, ওই জিনিসগুলোকেও আমার আল্লাহ দামি বানায় দেয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে যারা থাকবে, কোরআনকে যারা মানবে, কোরআনকে যারা পড়বে, কোরআনকে যারা বুঝবে, সবাইকে আমার আল্লাহ দামি বানাবে। এই জন্য মুসলমান বন্ধু আমার, আপনাদের কাছে একটা অনুরোধ, কোরআনের সাথে থাকতে রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ পুরো মাজমাকে আপনি কবুল করুন, পড়ুন আমিন। আরো জোরে আওয়াজ করে পড়ুন আমিন।